ইলিয়াস হোসেনের কালকে যে পেজটা গিয়েছিল, আরও যে পেজটা আছে সেটাও আজকে চলে গেল, আলহামদুলিল্লাহ।
উস্কানিমূলক পোস্টের পর ইলিয়াস হোসেনের ফেসবুক পেজ সরিয়ে নিল মেটা। ইলিয়াসের এমন পরিস্থিতিতে খুশিতে আত্মহারা আলোচিত নেত্রী নীলা ইসরাফিল। শুক্রবার ১৯ ডিসেম্বর রাত থেকে প্রায় ২২ লাখ অনুসারী সেই পেজ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বিষয়টি ঘিরে শুরু হয়েছে নানা আলোচনা, প্রশ্ন আর বিতর্ক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর পর দেশের বিভিন্ন স্থানে সহিংসতা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই সময়ে হামলা ও ভাঙচুরের শিকার হয় দেশের দুটি শীর্ষ জাতীয় দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়। এই সহিংস ঘটনার প্রেক্ষাপটে অভিযোগ ওঠে, বৃহস্পতিবার রাতে সাংবাদিক ইলিয়াস হোসেন তার ফেসবুক পেজে একাধিক উস্কানিমূলক স্ট্যাটাস দেন। এসব পোস্ট সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে বলে দাবি করেন অনেকে। এরপরই আসে বড় পরিবর্তন। শুক্রবার রাত থেকে ইলিয়াস হোসেনের ফেসবুক পেজ আর দৃশ্যমান নেই। ফেসবুক কর্তৃপক্ষ বা মেটার পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা না এলেও নীতিমালা লঙ্ঘনের অভিযোগে পেজটি সরানো হয়েছে এমনটাই ধারণা করা হচ্ছে। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও নতুন করে আলোচনায় আসেন আলোচিত নেত্রী নীলা ইসরাফিল। তিনি প্রকাশ্যে জানান, ইলিয়াস হোসেনের পেজ গায়েব হয়ে যাওয়ায় তিনি খুশি হয়েছেন। তার ভাষায়, ইলিয়াস হোসেন মানুষকে অনেক হয়রানি করেছে।
আপনার বাংলা এডিশন ওটা তো আমি খায়া দিব ভাইজান, আমি ওপেনলি বললাম, আপনার বাংলা এডিশন আমি খায়া দিব।
এখানেই থেমে থাকেননি নীলা ইসরাফিল। তিনি আরও কড়া মন্তব্য করে বলেন, ইলিয়াস হোসেনের বাংলা এডিশন নামের অনলাইন সংবাদ মাধ্যমটিও মুছে ফেলবেন এবং ইলিয়াসের সব ধরনের অনলাইন উপস্থিতি বন্ধ করার চ্যালেঞ্জ ছুড়ে দেন। এই বক্তব্য মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সমর্থকরা একে সাহসী অবস্থান বললেও সমালোচকরা বলছেন, এ ধরনের মন্তব্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করতে পারে। এদিকে ইলিয়াস হোসেনের পেজ সরিয়ে নেওয়ার ঘটনায় প্রশ্ন উঠছে, এটি কি শুধুই নীতিমালা ভঙ্গের ফল নাকি সাম্প্রতিক রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার সঙ্গে এর গভীর কোনো যোগসূত্র আছে? সব মিলিয়ে বলা যায়, একটি ফেসবুক পেজ গায়েব হওয়ার ঘটনা এখন শুধু আর অনলাইন বিষয় নয়, এটি জড়িয়ে গেছে রাজনীতি, গণমাধ্যম, মত প্রকাশের স্বাধীনতা এবং সামাজিক দায়িত্ববোধের বড় প্রশ্নের সঙ্গে। পরিস্থিতি কোন দিকে যায়, মেটা বা সংশ্লিষ্ট পক্ষ থেকে আনুষ্ঠানিক ব্যাখ্যা আসে কিনা, সবকিছুর দিকে এখন তাকিয়ে আছে দেশবাসী।